আসসালামু আলাইকুম। আমরা আসলে আমাদের বাচ্চাগুলো যখন ব্রোডিং করি, ব্রোডিং শেষ হওয়ার পরে ব্রোডিংয়ে তো তাপে থাকে এবং তো ব্রোডিং ওই তাপ শেষ করার পরে মানে ব্রোডিংয়ের কার্যক্রম শেষ করার পরে যখন আমরা ঘরে তুলে ফেলি, মানে ছেড়ে দেই মুরগিগুলো ঘরের ভিতরে, তো ঠিক ওই মুহূর্তে কিন্তু ওদের একটা ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে বা একটা সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। তো সেজন্য আমরা হচ্ছে আমাদের যে নতুন ঘরটা, এই ঘরের মধ্যে আমাদের মিস্ত্রি মামার সাথে আলাপ করে আমরা হচ্ছে ওই সময় যাতে আমাদের মুরগিগুলোতে ঠান্ডা না লাগে সেজন্য আমরা ঘরের মধ্যে আবার ঘর করে দুইটা খোপ বানাতে চাই। সেটা হলো, বিষয়টা হলো আমরা মামার সাথে শেয়ার করলাম, তো মামা ওই খোপগুলো বানানোর জন্য সে প্রথমে যে পরিমাণ কাঠ দরকার সেই কাঠগুলো কাটিকুটি করছে। কাটিকুটি করার পরে যেই সাইজের যেভাবে কাঠ প্রয়োজন সেই কাঠগুলো কাটার পরে উনি দুইটা ফ্রেম রেডি করে এরপরে উপরে তক্তা দিয়ে মোটামুটি নেট কেটে দুইটা দরজা বানিয়ে খুব সুন্দরভাবে দুইটা খোপ বানিয়ে দিল। আলহামদুলিল্লাহ আমাদের খোপ দুইটা অনেক বেশি সুন্দর। তো আমরা যদি এই খোপ দুইটার ভিতরে আমাদের মুরগিগুলো যখন রাতে থাকে, মানে সারাদিন হচ্ছে এই যে খোপের বাইরে থাকবে মুরগিগুলো, কিন্তু রাতে আমরা বাতাসের কারণে বা বিভিন্ন ঠান্ডার কারণে আমরা হচ্ছে এগুলো এই খোপের ভিতরে যদি রাখি তাহলে আর ওই ঠান্ডাটা ওদের লাগবে না। সেজন্য দুইটা দরজা দিয়ে নেট কেটে সুন্দরভাবে সে দুইটা দরজা তৈরি করে দিল। রাতে আমরা আমাদের বাচ্চাগুলোকে এই দুইটার ভিতরে রাখবো খুব সুন্দরভাবে। তো খোপ দুইটা মাশাআল্লাহ অনেক সুন্দর করে আমাদের মামা বানিয়েছে। তো এভাবে আপনারা চাইলে আপনাদের মুরগিকে সুস্থ রাখার জন্য এভাবে দুইটা সুন্দর সুন্দর বা আপনারা যে কয়টা ইচ্ছা বানিয়ে নিতে পারেন এবং মুরগিগুলোকে সুস্থ রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।